আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dini Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিতে আমি আলোচনা করব পরীক্ষায় ভালো রেজাল্ট করার বা পরীক্ষায় চান্স পাওয়ার বা চাকরিতে চান্স পাওয়ার জন্য যে পরীক্ষাগুলো দেওয়া হয় সেগুলোতে যেন আপনারা ভালো করতে পারেন তার জন্য কিছু আমল এবং দোয়া নিয়ে। আশা করছি আপনারা পরীক্ষার হলে প্রবেশের পরে এই দোয়াটি যদি মনে মনে অন্তত সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ আপনাকে জ্ঞান বাড়িয়ে দেওয়া হবে এবং আপনার সব পরীক্ষা ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আশা করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটি করবেন। আমরা জীবনের পরতে পরতে পরীক্ষার মুখোমুখি হতে হয়। পরীক্ষা মানেই হচ্ছে টেনশন। মহান আল্লাহ পৃথিবীতে প্রেরণই করেছেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তাই তো পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে জন্মের পর থেকেই মহান আল্লাহ বান্দাকে সতর্ক করে দিয়েছেন। পরীক্ষা এক কঠিন যন্ত্রণার নাম। খাওয়া দাওয়া, ঘুম সব কিছুতে অনিয়ম শুরু হয় পরীক্ষা যখন কাছে আসে। অনেকে দুশ্চিন্তার আধিক্যে জানা বিষয় ভুলে যায়। স্বাভাবিক কাজেও কেমন জানি তাড়াহুড়া ভাব চলে আসে। শুধু ছাত্রছাত্রী বা পরীক্ষার্থী নয়, অভিভাবকেরাও এই চিন্তায় কাবু হয়ে যান। মোট কথা, পরীক্ষার সময়টাতে পরীক্ষার্থীর আশেপাশে সবাইকে অস্থির এক সময় পার করতে হয়। এমন পরিস্থিতি থেকে মুক্তি পেতে ইসলামের কিছু নির্দেশনা রয়েছে, যেগুলো মেনে চললে আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই ভালো এর ফল দান করবেন। যেমন পরীক্ষায় ভালো করার জন্য যদি কেউ আল্লাহর উপর পরিপূর্ণ বা পূর্ণ ভরসা রেখে যথাযথ প্রস্তুতি গ্রহণ করে তাহলে সে অবশ্যই সফল হবে। তাই তো পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যান। যদি সম্ভব হয় পরীক্ষার্থীরা যখন পরীক্ষা কেন্দ্রে যাবেন, যাওয়ার আগে অন্তত কষ্ট করে দুই রাকাত সালাতুল হাজতের নিয়তে এই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন এবং পরীক্ষার উদ্দেশ্যে বের হয়ে যাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখন এই সালাতুল হাজত বা প্রয়োজন পূরণের নামাজ আদায় করতেন। এটি আবু দাউদ শরীফে রয়েছে দিনী ভাই বোনেরা। আর এটা পড়া অত্যন্ত সহজ, অর্থাৎ এটি পড়ার জন্য কোনো নির্দিষ্ট সূরা পড়ার জরুরি হয় না যে এই সূরা ছাড়া হবে না, বরং সাধারণভাবে আমরা যেরকম নফল দুই রাকাত নামাজ আদায় করি, যে যে সূরা পারেন সেই সূরা পড়ে নিজ প্রয়োজনগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করবেন বা তার কাছে সাহায্য চাইবেন। আশা করি আল্লাহ তাআলা আপনার এর ফল দান করবেন। তবে তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়ার কারণে অনেক সময় ভুল হয়ে যায়। ইসলামী বিশ্বাস অনুযায়ী তাড়াহুড়া একটা শয়তানের অভ্যাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাজে স্থিরতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আর তাড়াহুড়া করা হলো শয়তানের পক্ষ থেকে। তাহলে বুঝতেই পারছেন দিনী ভাই বোনেরা, তাড়াহুড়া কখনোই করা যাবে না। আর তাড়াহুড়ার কারণেই কখনো কখনো বান্দার দোয়া কবুলও হয় না, অথচ বান্দা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইলে আল্লাহ খুশি হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। এটি বুখারী শরীফের একটি হাদিসে বলা হয়েছে। তাই এগুলো কখনোই করা যাবে না, বলাও যাবে না, তাড়াহুড়াও করা যাবে না। এবং অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ভালো কাজে যখন শুরু করবেন তখন বিসমিল্লাহ বলে শুরু করবেন। তাই পরীক্ষার্থীরাও যখন প্রশ্নপত্র গ্রহণ করার সময় এবং উত্তর লেখা শুরু করবেন তার আগে অবশ্যই বিসমিল্লাহ বলবেন এবং সঙ্গে যদি সম্ভব হয় তাহলে দরুদ পাঠ করে নিতে পারেন। তাইলে দরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের বৈঠকে পড়ি সেটি পড়তে পারেন। কারণ কোনো ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মাত্র একবার দরুদ পড়লে মহান আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। আর বিসমিল্লাহ পড়ার কারণে বা পড়ার ব্যাপারে হাদিস শরীফে এসেছে হয়েছে দিনী ভাই বোনেরা, যেসব কাজ আল্লাহর নাম না নিয়ে শুরু করা হয় সেগুলো বরকত শূন্য। কোনো কোনো বর্ণনায় আল্লাহর প্রশংসার কথা বলা হয়েছে। এবং সর্বোপরি যে আমলটি করতে বলবো সেটা হলো দোয়া করবেন। পরীক্ষায় সঠিক উত্তর প্রদানে আল্লাহ তাআলার সাহায্যের জন্য মনে মনে তার কাছে দোয়া করা যেতে পারে। যেমন এই দোয়াটি অন্তত সাতবার পড়বেন। পরীক্ষার হলে প্রবেশ করার পরে কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন, তারপরে যখন প্রশ্নপত্র পাবেন বিসমিল্লাহ বলবেন এবং তার আগে এই দোয়াটি অন্তত সাতবার পড়বেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এইভাবে অন্তত সাতবার পড়বেন। মহান আল্লাহ নিজেই তার বন্ধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দোয়া শিখিয়েছিলেন। পবিত্র কোরআনে ইরশাদও হয়েছে এবং দোয়া করো, হে আমার পরওয়ারদিগার আমাকে আরও জ্ঞান দাও। তাহলে বুঝতেই পারছেন দোয়াটি কত গুরুত্বপূর্ণ। সূরা তাহার একশত চোদ্দ নম্বরে বলা হয়েছে দিনী ভাই বোনেরা, এই ছোট্ট দোয়া আমি আবারও দেখাচ্ছি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এভাবে অন্তত সাতবার পাঠ করবেন। এটা আল্লাহ বলা হচ্ছে এখানে যে হে আমার রব, হে আল্লাহ, আমার জ্ঞানকে তুমি বাড়িয়ে দাও, হে পরওয়ারদিগার আমাকে আরও জ্ঞান দাও। এইভাবে আপনারা আমল করার চেষ্টা করবেন। এভাবে আমি সহজ করে বলে দিচ্ছি। বিভিন্ন পরীক্ষা হতে পারে, আপনার চাকরি পরীক্ষা হতে পারে, আপনি মেডিকেল পরীক্ষা হতে পারে, আপনার হয়তো বা একাডেমিক পরীক্ষা হতে পারে, যে কোনো পরীক্ষায় আল্লাহ তাআলার কাছে যদি আপনারা এভাবে আমল করেন, বাড়ি থেকেই অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেওয়া লাগবে। পাশাপাশি আপনারা যখন পরীক্ষার হলে প্রবেশ করবেন তার আগে বাড়ি থেকে যাওয়ার আগে অন্তত সালাতুল হাজত দুই রাকাত সালাত নফল সালাত আদায় করে নেবেন। তারপরে আপনারা পরীক্ষার হলে বিসমিল্লাহ বলে প্রবেশ করবেন। প্রশ্নপত্র হাতে পাওয়ার আগে অন্তত সাতবার রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা পড়বেন। যদি সম্ভব হয় দরুদও পড়ে নেওয়ার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনারা ইনশাআল্লাহ পরীক্ষা শুরু করে দেবেন। আশা করছি আল্লাহ তাআলা আপনার সমস্ত পরীক্ষায় ভালো করে দেবেন এবং সব পরীক্ষায় আপনার ফল আসবে ভালো ইনশাআল্লাহ। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমল করবেন।
আশা করি আমার দিনী ভাই বোনেরা এই ভিডিওটি থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। যারা মেডিকেল পরীক্ষার জন্য কিংবা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আশা করছি আপনারা এই আমলটি করবেন। সকলের কাছে অনুরোধ করছি, প্রত্যেকেই আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে এই আমলটি সম্পর্কে জানিয়ে দেবেন, বন্ধুবান্ধবদেরকে আমলটি সম্পর্কে বলবেন বা ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা চেষ্টা করি নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার, সেই ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।